কি হয়েছে? কি হয়েছে? তখন থেকে এরম করছিস কেন? হ্যাঁ, জন্মদিন হবে না বলেছি পর থেকে এরম করছিস কেন? ওই দেখো, না হবে না তো, একবার তো বলে দিয়েছি জন্মদিন হবে না তোমার, বুঝেছ? এই কি খাচ্ছিস? ঘুরে ঘুরে খেয়ে বেড়াচ্ছে, খালি বদমাইশি, বদ একটা। কোনো জন্মদিন ফন্মদিন হবে না, না রাগ দেখালেও হবে না। হ্যাঁ, ওর রাগে ভয় পাই আমি। ও রাগ দেখাবে, আমি সুরসুর করে জন্মদিন করবো ওর। আর এখন তোর জন্মদিন কে বলেছে? কে বলেছে তোর জন্মদিন? আমার জন্মদিন। এখন তো আমার জন্মদিন। ওই দেখ, বলছি আমার জন্মদিন। এই তেজ দেখাবি না, তেজ দেখাবার মতো কিচ্ছু হয়নি। কিসের জন্য তুই ঝগড়া করছিস? জন্মদিন হবে না, কোনো জন্মদিন হবে না। কোথা থেকে আসবে এত টাকা? কোথা থেকে আসবে? হ্যাঁ, তোর 14 গোষ্ঠী দিয়ে গেছে আমাকে টাকা এত? তোর দাদু দিয়ে গেছে? কোথা থেকে পাবো আমি টাকা? এদিকে আয়, এদিকে আয়। Simba, রাগ দেখিয়ে কোথায় যাচ্ছিলিস? কোনো জন্মদিন হবে না, বুঝেছ? কোনো জন্মদিন হবে না। এই গাদাখানেক টাকা খরচা হয়েছে, হ্যাঁ, অসুখে। কোথায় পাবো এত টাকা? কত টাকা খরচা হয়েছে, আর টাকা নেই, একদম ফাঁকা। কি বিশ্বাস করছিস না? একদম পকেট ফাঁকা। জন্মদিন ফন্মদিন করতে পারবো না, পরের বছর যাও। হ্যাঁ, পরের বছর করব, এবছর আর হবে না জন্মদিন, বুঝেছ? না আদর করতে আসলেও হবে না, জন্মদিন আর এবছর হবে না, বাদ যাও।